আমাদের লোকাল সময় অনুযায়ী শুভ সকাল। আপনাদের সবাইকে আমার এই নতুন কন্টেন্টে আবারও স্বাগতম। মাঝে বেশ কয়েকটা দিন দেখা হলো না। বিষয়টা হলো যে অন্য সবাই যারা এই রাজনীতির কঠিন সময় কন্টেন্ট বানান তারা কিভাবে বানান আমি জানি না, তবে আমার কন্টেন্টগুলি সাধারণত আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি পর্যবেক্ষণ করি, তারপরেই মূলত কোনো একটা টপিক্সের উপরে কথা বলার চেষ্টা করি। তো আজকের যে টপিক্সটা আপনারা দেখছেন, যে শিরোনামটা দেখছেন, সেই শিরোনামটা দেখতে একটু অদ্ভুত লাগলেও বিষয়টা আসলে কি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। আর নতুন কোনো ভিডিও কন্টেন্ট পেতে অবশ্যই আপনার নোটিফিকেশন বেলটা চেপে রাখবেন, যেন আমি নতুন কোনো কন্টেন্ট দিলে আপনারা দেখতে পারেন। এই যে বিশ্বব্যাপী একটা অভ্যুত্থান তৈরি হয় যে কোনো দেশেরই, এই পর্যন্ত যতগুলা দেশে অভ্যুত্থান তৈরি করা হয়েছে, এটার পিছনে তো আসলে একটা সংগঠন জড়িত থাকে। তো এই সংগঠনগুলোর আসলে মূল কাজ কি, আপনি যদি একটু গভীরভাবে পরখ করে দেখেন, তো এরা আসলে সাধারণত একটা ফেস ক্রিয়েশন করে। এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, এটা মোটেও 10 বছর 20 বছরের কোনো প্ল্যান না, এটা তারও বেশি একটা প্ল্যান। এবং এই প্ল্যানগুলা যে কোনো দেশে ইমপ্লিমেন্ট করার আগে একটা লং টার্ম একটা পরিকল্পনা করা হয় এবং সেই অনুযায়ী কিন্তু আগানো হয়। তো প্রথমে আপনি একটা ফেস ক্রিয়েশন করলেন, যেমন ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে। তো 90% মানুষকে জিজ্ঞাসা করবেন, পরম পূজারী শান্তির নোবেল কিনে নিয়ে আসছে, ভালো হ্যান ত্যান 7-17 গরিব দুঃখীদের সেবা করেন, খুব ভালো কথা। একটা ফেস কিন্তু ক্রিয়েশন হলো। এই লোকটার সাথে সংযোগ আসলে কাদের? দেখবেন যে Bill Clinton, Joe Biden, Hillary. তো উনি তো আসলে মাইক্রো ক্রেডিটের মানুষ, উনার সাথে হিলারি ক্লিন্টনের এত দহরম মহরম হওয়ার কারণ কি? ওনার সাথে কেন অন্য প্রেসিডেন্টদের দহরম মহরম নাই? বিষয়টা একটা অদ্ভুত না? তো হিলারি ক্লিন্টনের যে একটা ফাউন্ডেশন আছে বা বিল ক্লিন্টনের যে ফাউন্ডেশন আছে, ক্লিন্টন ফাউন্ডেশন সম্ভবত নামটা ভুল হতে পারে। তো এদের কাজ হলো বিভিন্ন দেশে একটা রেভলিউশন তৈরি করা। ইতিমধ্যে সফলতার সাথে অন্যান্য অনেক দেশে তার এই ধরনের রেভলিউশন তৈরি করছে। রেভলিউশন তৈরি করে এই যে তারা প্রথমে একটা ফেস ক্রিয়েশন করে নেয়, সেই মানুষগুলাকে গভর্নমেন্টে বসা, কিন্তু পরিণতি যদি দেখেন, আসলে পরিণতি কি হয়, এরা কিন্তু একটাও, এরা প্রচুর টাকা পাবে এই লোভে একটা দেশ, একটা গোষ্ঠী, একটা সংস্কৃতিকে ধ্বংস করে দেয়। কিন্তু আফটার অল দেখবেন যে এই যে প্রচুর পরিমাণ টাকা তারা ইনকাম করে, কোনো টাকাই কিন্তু তারা ভোগ করে যেতে পারে না। তো আসলে তারা যাবে কোথায়, বিশ্বের কোথায় যাবে? যদি তারা টাকা আসলেই ভোগ করতে চায় তাহলে তাদের সূর্যে যেয়ে বসবাস করতে হবে, যেখানে মানুষ তাদেরকে টাচ করতে পারবে না। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড আপনি কোথায় যাবেন? এই যে পরিকল্পনাগুলা, এই পরিকল্পনাগুলা তারা আসলে বুঝে না। এই যে আসিফ মাহমুদ বলেন, নাহিদ ইসলাম বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, এরা যে বাংলাদেশের এত বড় একটা সর্বনাশ করলো, তাই না? মাহফুজ আলম এত বড় যে একটা সর্বনাশ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এসে যে এই সর্বনাশের আরো বেশি করলো, ঠিক না? এই যে এত টাকা ইনভেস্ট হয়েছে, এই টাকাগুলো কি নাহিদ ইসলাম বলেন, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, সজিবুদ্দিন ভুইয়া, এরা কি ভোগ করে যেতে পারবে? পারবে না। এই সহজ সমীকরণটার পিছনে আসলে একটাই তত্ত্ব কাজ করে, সেটা হলো লোভ, টাকার প্রতি লোভ। আমি ডাল ভাত খেয়ে ভালো ছিলাম, ওইটাই ভালো ছিলাম, তাই নয় কি? আমি যে কয়টা টাকা ইনকাম করতাম ওইটাই ভালো ছিলাম। আসিফ মাহমুদের সুন্দর ভবিষ্যৎ ছিল, মাহফুজ আলমের সুন্দর ভবিষ্যৎ ছিল। তারা কি আসলে একটা দেশকে ধ্বংস না করে তারা ভালো কোনো কাজ করতে পারতো না? একটা দেশকেই ধ্বংস করতে হবে অভ্যুত্থানের নামে, গণ অভ্যুত্থানের নামে, আন্দোলনের নামে। এই যে দেখেন এখন তাদের পরিণতিটা কি হবে। আমি এখনো পর্যন্ত যতগুলো অভ্যুত্থানের চিত্র দেখেছি, এই যে যাদেরকে নায়ক বানাই সামনে আনা হয়, তাদের কেউ কিন্তু পরবর্তী পর্যায়ে বেঁচে নাই, একটাও বেঁচে নাই। আপনি দেখাতে পারবেন না। দেশ ধ্বংস হয়ে গেছে এবং যাদেরকে সাথে নিয়ে অভ্যুত্থান করে এদেরকে নাটক বানানো হয়েছে, ঠিক তাদেরকে দিয়েই এই নায়কদেরকে আবার ভিলেন বানানো হয়েছে এবং রাস্তায় পিটিয়ে মারা হয়েছে। পালানোর কোনো জায়গা নাই। প্রথমে তো ধরেন ভালো সম্ভাবনা দেখানো হয়েছে যে ইউএসএর ভিসা পাবা বা ইউকের ভিসা পাবা, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যেতে পারবা। কিন্তু না ভাই, বিশ্ব পলিটিক্স এত সোজা না। এই তত্ত্বগুলা যদি তারা বুঝতো তাহলে তারা এই নিকৃষ্টতম কাজগুলি কখনোই করতো না। আজকে আমার হঠাৎ করে মনে হলো যে আপনি খুব কেয়ারফুলি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এই যে নায়ক যাদেরকে বানানো হয়েছে সেই নায়কগুলা ধীরে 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 ভিলেনে পরিণত হচ্ছে। এবং কারা এই ভিলেন বলতেছে? যারা এদের সাথেই আন্দোলন করে গণভবনে যায় হাঁস চুরি করছে, হ্যাঁ, সরকারি সম্পত্তি চুরি করছে, প্রিন্টার চুরি করছে, স্ক্যানার চুরি করে আনছে। এরাই এখন বলতেছে যে নাহিদ তুই চোর। তা এক চোর আর এক চোরকে চোরই বলবে, এক চোর আর এক চোরকে কখনো ভালো বলবে না, এটাই তো স্বাভাবিক, ঠিক না? এবং একটা পর্যায়ে যখন ভাগ বটোয়ারাতে সমস্যা হবে, তখন আপনি কোনো একদিন সংবাদ পাবেন নাহিদ ইসলাম গন। ঠিক আছে, ওর স্ট্রেসটা একটু পরে বলি। হাসনাত আবদুল্লাহ রাস্তায় কি আরামে ঘুরে বেড়ায়, দুই দিন পরে দেখবেন যে হাসনাত আবদুল্লাহ নাই। বা সার্জিস আলম বিশিষ্ট নেতা সমন্বয়ক, তখন কোনো পুলিশ কাজ করবে না, কারণ এইটা হলো স্ক্রিপ্টের পরের অংশ। স্ক্রিপ্টটা সাজানোই হয়েছে এইভাবে, প্রথমে তোমাকে অপার স্বাধীনতা দেওয়া হবে, আর্মি তোমাকে সাপোর্ট দেবে, পুলিশ সাপোর্ট দেবে, তুমি চাইলেই হেলিকপ্টারে চড়তে পারবা, ওয়াও what a life. কিন্তু এগুলো আবার পাবলিককে দেখানো যে দেখ তোরা যাকে হিরো বানাইলি সেই তোদেরকে কি করতেছে, তোদের সম্পদ লোপাট করতেছে, তাই না? আসিফ মাহমুদ সজিবুদ্দিন ভুইয়ার 29 বার হেলিকপ্টার চড়ার কথা শুনেন নাই? 6 দিনে 29 বার হেলিকপ্টার চড়া, এগুলা কারা বাইরে বের করে? এরাই হেলিকপ্টার দেয়, এরাই আবার বাইরে বের করে। So politics like that. রাজনীতি যখন রাজনৈতিক ব্যক্তির হাতে না থাকে তখনই পরিণতি হয়। এবং বিশ্বব্যাপী একটাই সংগঠন কাজ করতেছিল, যারা এখন ব্যাকফুটে আছে, যারা মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার কারণে ব্যাকফুটে আছে। তবে এখানেও কিন্তু আছে, কি কিন্তু আছে আমি আরেকটু পর্যবেক্ষণ করি, সেটা আপনাদেরকে জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সাবধান থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন কন্টেন্ট পেতে অবশ্যই নোটিফিকেশন বেলটি চেপে রাখবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।